হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি paka Aamer malpua। তোমরা তো বাড়িতে অনেক রকমভাবে মালপোয়া খেয়েছো, তোমরা বাড়িতে একবার এইভাবে মালপোয়া বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকে এই রেসিপিটা কিন্তু রসালো paka Aamer malpua। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর সত্যি বলতে এই মালপোয়া খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার না খেলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর আমরাও কিন্তু তোমাদের পাশে অবশ্যই থাকবো। দেখো আমরা কিন্তু এখানে নিয়েছি বেশ কয়েকটা পাকা আম, আর পাকা আমকে কিন্তু ভালো করে আমরা প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা আমকে ভালো করে খোসা ছাড়িয়ে ছাঁকনিতে কিন্তু ঘষে আমের পাল্পটাকে কিন্তু আমরা বের করে নেব। তো দেখো আমরা কিন্তু আমের পাল্পটাকে ঠিক এইভাবেই কিন্তু ছাঁকনিতে ঘষে নিচ্ছি। আর এই আমটা এতটাই ভালো ছিল, হিমসাগর আম। হিমসাগর আম দিয়ে করলে কিন্তু সত্যি বলতে খুবই ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু আমের পাল্পটা বের করা হয়ে গেছে। আমরা কিন্তু এখানে একটি কাচের বাটিতে আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি বাটিতে নেব 2 বাটি ময়দা। আর কিন্তু আমরা ময়দা নিয়েছি যেহেতু 2 বাটি, এর জন্য আমরা 1 বাটি মতন সুজি নিয়েছি। আর কিন্তু আমরা নেব হাফ বাটি, 1 বাটি চিনি। আর কিন্তু আমরা এখানে দেব স্বাদের জন্য কিন্তু অল্প পরিমাণে লবণ। আর কিছুটা কিন্তু আমরা মৌরি দেব। দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা শুকনো কিন্তু মিশিয়ে নেব। ফার্স্টে কিন্তু আমরা চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এবার আমরা অল্প অল্প দুধ দিয়ে কিন্তু একটা ঘন ব্যাটার আমরা তৈরি করে নেব। তো দেখো চামচের সাহায্যে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে আমরা মিশিয়ে নিচ্ছি।
আমরা 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। আর ঢেকেছি এর জন্য যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে আর চিনিটাও গলে যাবে। এবার 10 মিনিট বাদে ঢাকনাটা আমরা তুলে নিয়েছি। ব্যাটারটাকে আমরা একটু নাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটি ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা 5 চামচ আমের পাল্প দিয়েছি ব্যাটারের মধ্যে, দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমের পাল্পের সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব সুন্দর একটি কিন্তু ব্যাটার আমরা আবারও তৈরি করে নেব। আমটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে, না বেশি পাতলা হবে না বেশি গাঢ় হবে। তো আমাদের কিন্তু সুন্দর একটি ব্যাটার তৈরি করা হয়ে গেছে। কিন্তু আমরা গ্যাসটাকে ধরিয়ে এখানে একটি কড়াই চাপিয়েছি। এবার কিন্তু আমরা একটি চিনির শিরা তৈরি করে নেব। আমরা কিন্তু এখানে 2 বাটি কিন্তু জল দিয়েছি। এবার কিন্তু আমরা দেব হাফ বাটি মতন চিনি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা জলের সঙ্গে চিনিকে নাড়াচাড়া করে নেব। এবার সামান্য একটু লবণ দিয়েছিলাম। এবার সুন্দর কিন্তু একটি চিনির শিরা তৈরি করে নেব আমরা। এবার কিন্তু চিনির শিরাটা ফুটে গেলে আমরা দেব একটু কেশর, আর কিন্তু দেব হাফ আমরা পাতিলেবুর রস। এবার কিন্তু চামচ দিয়ে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে কিন্তু আমাদের ব্যাটারটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর এদিকে আমরা চামচে একটু দেখছিলাম যে শিরাটা আঠালো ভাব হয়েছে কিনা। তো আমাদের শিরাটা কিন্তু আঠালো ভাব হয়ে গেছে। এবার কিন্তু আমরা 3 চামচ আমের পাল্পটা কিন্তু আমরা শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দরও কিন্তু একটি কালার চলে এসেছে। এবার কিন্তু আমরা চিনির শিরাটাকে নামিয়ে রাখব। সুন্দরও একটি গন্ধ বেরিয়েছে এই শিরার থেকে, আম আম একটি গন্ধ বেরিয়েছে। এবার কিন্তু আমরা এদিকে একটি কড়াইতে কিন্তু সাদা তেল গরম করে আমরা কিন্তু ব্যাটারটাকে কিন্তু দিয়ে দেব। এক হাতা করে কিন্তু আমরা গরম তেলের মধ্যে কিন্তু ব্যাটারটাকে দিয়ে দেব, লো টু মিডিয়াম আছে।
তো দেখো আমরা কিন্তু এখানে এক একটা করেই ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, হাই আঁচে একদমই ভাজা যাবে না। তো আমরা কিন্তু একটু উল্টে নিচ্ছি। তো দেখো ফার্স্টেই কিন্তু আমাদের একটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কিন্তু এক এক করে কিন্তু এক একটা করেই ভেজে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলছে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে এতটা ফুলেছে এই আমের মালপোয়াগুলো। সত্যি বলতে খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে আর খেতেও কিন্তু তেমন সুন্দর হয়েছে। তো আমরা এক এক করেই কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখো সেম পদ্ধতিতেই কিন্তু আমরা সবকটি কিন্তু আমরা আমের মালপোয়াগুলিকে এক এক করে কিন্তু ভেজে নেব। এক এক করে ভেজে কিন্তু আমরা নামিয়ে কিন্তু শিরায় চুবিয়ে রেখে দেব। তো আমরা এখানে এক এক করে ভাজছি আর এক এক করেই কিন্তু আমরা শিরার মধ্যেই কিন্তু মালপোয়াগুলিকে দিয়ে দিচ্ছি। একটু ভিজে গেলেই কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগবে এই মালপোয়া। তো দেখো কতটা ফুলেছে এই মালপোয়াগুলি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমরা এক এক করে কিন্তু সব মালপোয়াগুলিকে কিন্তু সেম পদ্ধতিতেই কিন্তু আমরা ভেজে তুলে কিন্তু শিরার মধ্যে কিছুক্ষণের জন্য আমরা চুবিয়ে রেখে দেব। বেশিক্ষণ কিন্তু চুবিয়ে রাখবো না। তো দেখো আমাদের কিন্তু মালপোয়া তৈরি হয়ে গেছে, আমের মালপোয়া। এবার কিন্তু আমরা কিন্তু এখানে একটি প্লেটে মালপোয়াগুলিকে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, রসালো আমের মালপোয়া খেতে কিন্তু দারুণ লেগেছে। এবার আমরা একটু শিরাটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
রসে ভরা মালপোয়া সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে মালপোয়াটাকে কেটে দেখব কতটা নরম হয়েছে এই মালপোয়া। গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মালপোয়াগুলি গলে যাচ্ছিল। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের পাকা আমের এই মালপোয়ার রেসিপিটা? আমের সিজন থাকতে থাকতেই কিন্তু তোমরা কিন্তু এরকম বাড়িতেই কিন্তু পাকা আমের মালপোয়া কিন্তু একবার তৈরি করে দেখো। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।